আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে একটি প্রশ্ন এসেছে, মানব স্বাধীনতা সম্পর্কে আল কুরআন কি বলছে? এই কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি যে স্বাধীনতা এবং একটি মানুষের আজাদি কতটুকু রয়েছে, সে ব্যাপারটি নিয়ে আমরা 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুলিল হাক্কু মিন রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আতাদনা লিযালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। এখানে আল্লাহ বলছেন যে তুমি বলে দাও সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে সত্যকে মানবে, যার ইচ্ছা সে সত্যকে অস্বীকার করতে পারে। তবে যারা সত্যকে অস্বীকার করবে তাদের জানতে হবে যে তাদের চেহারা দোজকে যাবে এবং সেখানে আগুনের মধ্যে তাদের চেহারা উলট পালট করা হবে এবং যখন তারা পানি চাইবে সেখানে ফুটন্ত পানি দিয়ে তাদেরকে মেহমানদারি করা হবে এবং তাতে তাদের চেহারা সিদ্ধ হয়ে যাবে। আল্লাহ বলছেন নিকৃষ্ট ঠিকানায় তারা থাকবে। তো আমরা ছোটবেলায় জানতাম, আমাদের ভাষায় একটি প্রবাদ আছে, মানলে তাল গাছ, না মানলে অন্য কিছু। তো আমরা যদি কোরআনের গণ্ডির ভিতরে এসে কোরআনের নিয়ম নীতিতে চলি, তাহলে এই স্বাধীনতা আমার কাছে রয়েছে, আমি চলতে পারি, এটা আমার ইচ্ছার উপরে নির্ভর করছে। তো আমি যদি চলি আর আমার ইচ্ছাকে যদি কোরআনের গণ্ডির সাথে, এর গণ্ডির ভিতরে আমি যদি সম্পৃক্ত করে নিতে পারি, তাহলে আমি আস্তিক মুসলিম মুমিন। আর যদি এর বাহিরে আমি আমার ইচ্ছাকে কোরআনের বাহিরে যে সোসাইটি রয়েছে সেই সোসাইটির সাথে সম্পৃক্ত করে নিই, তাহলে আমি হয়ে যাব নাস্তিক, অমুসলিম, কাফের, মুশরিক এবং অমুমিন। তো এই রাইট আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেই হেতু একজন আস্তিকের উচিত নয় একজন নাস্তিককে মারার জন্য স্লোগান দেওয়া, কারণ এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। মুমিন হওয়ার জন্য স্বাধীনতা আল্লাহ আমাদের উপরে ছেড়ে দিয়েছেন। আমরা মুমিন হওয়ার জন্য স্বাধীন। আমরা আমাদের ইচ্ছার সাথে যদি আমরা আল্লাহ তাআলার ইচ্ছাকে সম্পৃক্ত করে নিই তাহলে আমরা মুমিন। আবার আমরা নাস্তিক হওয়ার জন্য আমরা আমাদের ইচ্ছাকে স্বাধীনভাবে আমরা কোরআনের বিপরীত নিয়ে যেতে পারি। সেই হেতু এই পৃথিবীতে যারা বসবাস করছেন যতগুলি মানুষ, তাদের সবাইকে আল্লাহ তাআলা ফ্রিডম এবং আজাদি এবং স্বাধীনতা দিয়েছেন। তো সবাই আজাদ, আমরা সবাই আমরা স্বাধীন। আমাদের উপরে আল্লাহ ব্যতীত অন্য কেউ কোনো ধরনের কড়াকড়ি ব্যবস্থা আরোপ করতে পারবে না। তো স্বাধীন হিসেবে আজ আমি মুসলিম, বাঙালি এবং বাংলাদেশি একটি স্বাধীন দেশের আমি নাগরিক। ঠিক এইভাবে একজন ভারতী সে স্বাধীন দেশের নাগরিক, একজন আরবের সে স্বাধীন দেশের নাগরিক, ঠিক এইভাবে ব্রিটিশ এবং আমেরিকান। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই স্বাধীনতা আমাদেরকে দেয়া হয়েছে। আমরা আমাদের স্বাধীনতাকে যদি ইচ্ছা করি কোরআনের গণ্ডির মধ্যে এনে নিতে পারি, আর যদি আমরা আমাদের স্বাধীনতাকে কোরআনের বাইরে নিয়ে যেতে চাই নিয়ে যেতে পারি। এজন্য কোনো বাধা বিঘ্ন নেই। তবে যারা কোরআনের বিপরীত চলে জীবন কাটাবে, পরকালে তাদের শাস্তি রয়েছে, এটা আল্লাহ তাআলা বলছেন। তো আপনি যদি আস্তিক হয়ে থাকেন তো আপনি নাস্তিক নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না। পারলে আপনি তাদেরকে কোরআনের দাওয়াত দিন, আপনার চরিত্র বলে আপনি তাদেরকে যদি পারেন অন্তরঙ্গ বন্ধুত্ব করতে বা অন্তরঙ্গ বন্ধু বানানোর প্রচেষ্টা সেটা আপনি করে যেতে পারেন। কিন্তু আপনি হাতে অস্ত্র নিয়ে, মুখে মানুষ মারা স্লোগান নিয়ে আপনি রাজপথে নেমে গলা ফাটাবেন, এটা আল্লাহ তাআলার কাম্য নয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা জানলাম 18 নম্বর সূরা কাহাফের 29 নম্বর আয়াতের দৃষ্টিতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা আজাদি দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে এই আজাদির সাথে, সত্যিকারে স্বাধীনতার সাথে, স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদটুকু যেন আমরা এই পৃথিবীতে কোরআনের নিয়ম নীতিতে আমাদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে যেন স্বাধীনতার স্বাদটুকু চেখে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।